আর যার প্রার্থী খুঁজতে 1 মাস লাগে, তার 2000 বুথে এজেন্ট খুঁজতে কতদিন লাগবে? কতদিন লাগবে? একটা তো প্রার্থী, সেটা খুঁজতে যদি 1 মাস লাগে, তাহলে 2000 এজেন্ট, আমি রিলিভার ছেড়ে দিলাম, খালি বুথ এজেন্ট খুঁজতে এখানে কয়েকটা ছেলেকে 10,000 টাকা করে দিচ্ছে বুথে বসার জন্য। আমি বলেছি টাকা দিলে নিয়ে নেবে, এটা আপনার টাকা, এতদিন দিতে আসেনি। 10 বছর দুর্গাপুজোর সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে, পবিত্র রমজান মাসে ঈদ কমিটিগুলোর পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে, বড়দিনের সময় মেলা কমিটিগুলোর পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে, রাস্তা, জল, কল আমরা আমাদের পঞ্চায়েত, আমাদের নির্বাচিত জনপ্রতিনিধিরা করবে। সারা বছর মানুষকে পরিষেবা আমরা দেবো। লক্ষ্মীর ভান্ডার আমাদের মামাটি মানুষের সরকার দেবে, শ্রদ্ধার্ঘ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবে। তখন বাবুদেরকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাবে না। আর যেই নির্বাচন আসবে টাকা ছড়াবে। আমি এখানে যারা আছে বলবো, কাউকে যদি 5,000 দিতে আসে 20,000 চাইবে, আর কাউকে যদি 10,000 দেয় 30,000 চাইবে, 3 গুণ চাইবে। বুথে বসার জন্য সে তো নিজের বুথে গিয়ে ভোটটা তৃণমূলকে দেবে। 5 ঘন্টা বসে যদি আপনি 10,000 টাকা পান, খারাপ কি? এ তো আপনার টাকা, নিয়ে নিন, অসুবিধা কি? মাছ মাংস খান, পরিবারের পাশে থাকুন, বয়োজ্যেষ্ঠ যদি কারোর ওষুধের প্রয়োজন হয় কিনে দিন। আমি তো আপনার সাথে সারা বছর আছি, চেনা বামুনের পইতে লাগে না। আর এরা তো বহিরাগত, এদের থেকে টাকা নিয়ে নিন, শুষে নিন। আপনাকে লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত করে রেখেছে। স্যাকরা ঠুকঠাক কামারের এক ঘা। 1 তারিখ, 1 তারিখ আপনি দেখেছেন 1 তারিখ ডায়মন্ড হারবারে কেন ভোট? ডায়মন্ড হারবারে ভোট আগে হলো না কেন? তার কারণ বাংলায় সর্ববৃহৎ মার্জিন ডায়মন্ড হারবারে হবে, আর বহিরাগত বাংলা বিরোধীদের কফিনে গণতান্ত্রিকভাবে শেষ পেরেকটা ডায়মন্ড হারবারের মানুষ পুঁতবে। আমাকে অনেকে জিজ্ঞেস করে, এখানে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞেস করছে কটা আসন পাবেন, কটা সিট হবে। আমি বলেছিলাম ঠিক ভোটের সময় বলে দেবো, আজকে বলছি, মিলিয়ে নেবেন। ক দফায় ভোট হয়েছে? ষষ্ঠ দফার ভোট হয়েছে আর 6 দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম 2019-এ তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে 22 ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে 23 হবে। তার মানে তো তাই এখনো পর্যন্ত 9টা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি। 33টা আসনে ভোট হয়েছে, 33টার মধ্যে Trinamool 23 পার করে দিয়েছে। আমি আপনাকে বলছি, আমার নাম দিয়ে আপনারা চ্যালেঞ্জ করছি, খবরের কাগজে লিখলে লিখুন, সংবাদ মাধ্যমে দেখালে দেখান, 4 তারিখ ভোট বাক্স খুলবে, মিলিয়ে নেবে। আমি এতদিন বলিনি, আজকে বলছি, আজকে বলে যাচ্ছি, এদের রফা দফাটা ডায়মন্ড হারবারে করব। এত তো চেষ্টা করেছিলে, 2021 সালে এমন হাওয়া তুলেছিল যে BJP ক্ষমতায় আসছে, কি অত্যাচার। আর কেন্দ্রীয় বাহিনীকে এখন দোষারোপ করছে, কেন্দ্রীয় বাহিনীকে বলছে কেন্দ্রীয় বাহিনী কাজ করছে না। কেন? তার কারণ কেন্দ্রীয় বাহিনীও জানে 4 তারিখ ভারতবর্ষে গণতান্ত্রিক ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে। সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। ED CBI কে কাজে লাগিয়ে আমাদের কর্মীদের শেষ দফায় নোটিশ দেওয়া হচ্ছে। আপনি জানেন, কালকে আমাকে ইনকাম ট্যাক্সের একজন অফিসার ফোন করেছে, বলছে স্যার আমাদেরকে বলেছে 31 তারিখ আর 1 তারিখ 5টা জায়গায় গিয়ে রেড করতে। আমি আপনাদের জানিয়ে রাখলাম, এখন যা বলছে আমাদের জানিয়ে দিচ্ছে। হাওয়া খারাপ, আর তো ক্ষমতায় নেই। কালকে রাত্রির 11:30টার সময় আমাকে হোয়াটসঅ্যাপ করেছে, তারপর কথা হয়েছে ফোনে। কার বাড়িতে বলো, কোথায় যাব বেরোবো যখন বলে দেবো আপনাদের। আমি বললাম আমার দরকার নেই, আমার সব জানার দরকার নেই, আপনারা 365 দিনই তো রেড করেন। আপনারা হচ্ছেন government of the agency, for the agency, by the agency. আর আমাদের সরকার মানুষের সরকার, of the people, for the people, by the people, মানুষের জন্য কাজ করি। আপনি করুন না, আপনার যত ক্ষমতা আছে আপনি প্রয়োগ করুন। আমি বলছি আপনি যদি এখানে ঘাঁটি গেড়ে 365 দিন বসে থাকেন, তাহলেও ব্যবধান 3,99,999 হবে না, 4 লাখ হবে। খালি ডায়মন্ড হারবারের ব্যবধানটা যেন 70,000 হয়। কি 70,000 হবে? হবে। 1 নম্বর জিতবে না 2 নম্বর জিতবে? 1 নম্বর ব্লক না 2 নম্বর ব্লক? 1 নম্বর ব্লক না 2 নম্বর ব্লক? সব বলছে 2। আজকে 2-এর লোক বেশি, 1-এর লোক কম। 1-এর রোড শো তো হয়ে গেছে। কি 1 না 2? 1 নম্বর না 2 নম্বর?
আপনারা যাই হোক, আপনারা মাথা উঁচু করে গিয়ে গণতান্ত্রিক উৎসব তো ভোট, উৎসবের মেজাজে আপনারা গিয়ে গণতান্ত্রিকভাবে উৎসাহের সাথে, উদ্যমের সাথে নিজের ভোটটা দেবেন। 2 নম্বর বোতাম এখানে টিপবেন আর 2 নম্বরই নেতাগুলোর Delhi তে ভবিষ্যৎটা অন্ধকার করবেন। এরা রিমোট কন্ট্রোল টিপে মানুষের টাকা বন্ধ করেছিল, তো আপনি ইভিএমটা টিপে ছেড়ে দিন, অ্যাম্বুলেন্স আছে, ছেড়ে দিন। আচ্ছা, আমি সকলকে অনুরোধ করব, অনেকক্ষণ তো আমি বলছি, রাস্তা বন্ধ করে এতক্ষণ ধরে মিটিং করা ঠিক না, মানুষের অসুবিধা হবে। আর আমি সারা বছর তো আপনাদের সাথে থাকি, একতলায় আমতলায়, 1 তারিখও আমতলায় থাকবো, আর 4 তারিখ পারলে ভোটের ফল ঘোষণা হওয়ার পর আমি চেষ্টা করব আপনাদের সাথে এখানে এসে সবুজ আবির মেখে আনন্দ ভাগ করে নেওয়া। আমি সকলকে আরেকবার আমার কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন জানিয়ে, সালাম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। একটু যাওয়ার রাস্তা করে দে ভাই, একটু যাওয়ার রাস্তা করে দে। যারা দাঁড়িয়ে আছো দেখো পায়ে লাগে না। কি চাই? আর আরেকটা কথা বলবো, এই যে 10 বছরে 5,580 টাকা 80 কোটি টাকার কাজ হয়েছে, আগামী 10 বছরে ডায়মন্ড হারবারের লক্ষ্যমাত্রা হচ্ছে 10,000 কোটি টাকার কাজ। যে প্রতি বছর 1,000 কোটি টাকা জল, কল, রাস্তা থেকে শুরু করে যাতে আরও নতুন পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে আরও আমরা ব্যাপক উন্নয়ন করে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি। আপনি দেখুন, এই যে 100 দিনের শ্রমিক যারা টাকা পেয়েছেন, ডায়মন্ড হারবার বিধানসভায় খালি 15,000 লোক রয়েছে যাদের টাকা মোদী সরকার আটকে রেখেছিল। একদিনের জন্য CPM, BJP, Congress যায়নি, আমরা গেছি। আমি আপনাদের সকলকে বলবো, আমরা কথা দিয়ে কথা রাখার দল, আমরা ভেবে কথা দিই আর কথা দিলে কথা রাখি। আপনারা সকলে মিলে আগামী দুদিন প্রচারের সময়সীমা আছে, মানুষের পাশে থাকবেন, মানুষকে আমাদের কর্মসূচি এবং কর্মকাণ্ড উন্নয়ন সম্পর্কে অবগত করবেন এবং 365 দিন যেভাবে মানুষের বিপদে আমরা দাঁড়িয়েছি, আগামী দিনও ব্যতিক্রম হবে না, আমি কথা দিচ্ছি। সকলে ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। বন্দে মাতরম।